চেলে চেলে কিন্তু পাথর বাই করে বলে চালনা কেসার বলে, আর ভাই ফাটা যেগুলো ধরো থাকে সেগুলো ধরো কেঁপে কেঁপে বাই করে। ভালো আছিস? হ্যাঁ, একসাথে গাড়ি চালাচ্ছে আর করেছে। আপনি কেমন বড় গাড়ি?
গাড়ি খুব সুন্দর।
গাড়ি খুব সুন্দর। মেনটেন্যান্স খরচা কিরকম?
নাই।
না তোর গাড়ি ডালা বডি।
সতেরো গাড়ি বটে। হ্যাঁ হ্যাঁ,
ও কত দাম রেখেছো তুমি? এখন তো ভিডিওতে দেখাইতে পারছি, এবার কিন্তু অসুবিধা হবে না, মানে দু একজনের গাড়ি কিন্তু হুডও ছেড়ে গেছে বলতে পারো। এই জায়গাটা কিন্তু কেসার দেখে বন্ধুরা, গাড়িগুলো জাস্ট কিরকম ভরা আছে, সব কিন্তু ওখানে পৌঁছেছি। এই নতুন নিয়েছে black diamond body bhartbenz, আর স্টিলের মইটা কিন্তু হেভি লাগছে বললে হবে। গাড়ি প্রায় ধরো সাড়ে তিনশো টাকা, ক্যাসার আছে পাঁচটা, আর খাদান তো ধরো অগুন্তি। তারপর
ও দশ টাকা একটা ছিল, ও সব শেষ হয়ে গেছে, ও চেন্নাই পার্টিকে বেশি দিয়েছি।
ও চেন্নাইয়ে কি কি আছে ভাইয়া? মশলা সুদা, ঠিক আছে, মশলা সুদা এখানে খেয়ে নি। হ্যাঁ, যদি ধরো লোকালে যদি ধরো দুটি করে হয়ে যায়, সেক্ষেত্রে ধরো বন্ধুরা এগারো হাজার বারো হাজার। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন বেজে তিনটে, আর এখন আছি আমি পাহাড়ে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন আমার গাড়ি লাগিয়ে দিয়েছি লোডে, আর এখন বন্ধুরা বর্তমানে আমার ডাঁশ লোড হচ্ছে গাড়িতে। আর বালি লোড করার পর এই প্রথম ফার্স্ট ট্রিপ ধরো পাথরে এলাম। আর বালিতে বন্ধুরা দুদিন পর যাবো, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু বালিতে বিরক্ত হয়ে গেছিলাম, মানে একদিন এক রাত বন্ধুরা বালিঘাটে ছিলাম, তো সেই জন্য বিরক্ত হয়ে গেলাম। আর পাথরও দেখতে পেয়েছি বন্ধুরা কোনো কোনো কম্পিটিশন নাই এখন বর্তমানে, মানে আসবে আর ঝড়া ঝড়াম করে কিন্তু লোড করে চলে যাবে। আর আজকে বন্ধুরা আমি এমন মাল লোড করছি যে মাল বন্ধুরা ক্যাসার থেকে আমাকে উল্টো ঘুরিয়ে পয়সা দেয়, মানে কুড়ি টাকা লোডিং ধরলো ফ্রি তো ফ্রি, তারপরে ধরলো মানে মালটাও দিবে না আমাকে টনে কিন্তু কুড়ি টাকা দিবে, ঠিক আছে। কি মাল সেটা তোমরা বুঝতে পারছো বন্ধুরা। ডাঁশ ডাঁশ মালে কিন্তু বর্তমানে ক্যাসার থেকে আমাকে টন টন প্রতি কুড়ি টাকা করে দিবে, প্লাস ধরলাম মানে লোডিংটাও ফ্রি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি অফারটা লোড করছে। আর এই সাইডে মালগুলো হয়ে গেছে পুরোনো, পার্টি পুরোনো মালে কিছু বলবে না গেছে। আর মাল দেখতে পাচ্ছি বন্ধুরা স্টক হয়ে গেছে। আর পাচামিতে যদি লাও সেক্ষেত্রে বন্ধু তোমাকে ফ্রি দিবে, কিন্তু পয়সা দিবে না। সেই জন্য বন্ধুরা কিন্তু তালবান্ধের সাইডে আলছি। আরও যদি তুমি তালবান্ধের ভিতরে যাও সেক্ষেত্রে হয়তো টনে তিরিশ টাকাও দিয়ে দিতে পারে, কারণ এই মালগুলাকে বন্ধুরা নিয়ে খাদান গাড়িতে লোড করে আবার কিন্তু ধরো খাদানে ফেলাইতে হয় বলতে পারো। আর এই যে হাফ ইঞ্চি আছে, হাফ ইঞ্চি বর্তমানে কিন্তু ফ্রি, এবং হাফ ইঞ্চি আমি লোড করে দিতে পারি, কিন্তু হাফ ইঞ্চি কেনা লোড করা হবে না বন্ধুরা। তার কারণ হলো যদি আমি ডিসিআর গেটে যাই তখন টন প্রতি কিন্তু ধরো দুশো টাকা নিয়ে নিবি, মাল ফ্রি এক টাকা দাম নাই, কিন্তু ধরো মমতা ব্যানার্জিকে ধরো দুশো টাকা লাগবে। এখানে ধরো টুলু মন্ডল বাবু ধরো চালান গেট আছে না, ওখানে কিন্তু দুশো টাকা নিয়ে নেবে। সেই জন্য বন্ধুরা কিন্তু এক বোকারে কিন্তু আমি হাফ ইঞ্চি নিতে পারছি না, ঠিক আছে। সেক্ষেত্রে আমাকে ডাঁশ নিতে হবে। আর ডাঁশের ক্ষেত্রে বন্ধুরা গেট পাস চালান চালান কিছু লাগে না কিন্তু, ঠিক আছে, টোটালি ফ্রি। যখনই তোমরা কেউ ডাঁশ নিবে টন প্রতি কিন্তু মানে ফাইভ এইট থ্রি ফোর থেকে বন্ধুরা দুশো টাকা কিন্তু ভাড়া কমে যায়। তার কারণ কি বন্ধুরা, মানে চালান লাগে না, আবার গেট পাসও লাগে না। আর এই সাইডে রয়েছে বন্ধুরা এই চালনা ক্যাসার। বর্তমানে যে ধরো ক্যাসারের অবস্থা না, মানে সব ক্যাসার মালিক কি করছে, ক্যাসার বন্ধ করে কিন্তু বাড়ি চলে গেছে। আর এগুলো বন্ধুরা চালনা বলে, এই দেখবি চেলে চেলে কিন্তু পাথর বাই করে বলে চালনা ক্যাসার বলে। আর ভাই ফাটা যেগুলো ধরো থাকে সেগুলো ধরো কেঁপে কেঁপে বাই করে, ঠিক আছে।
আর রোজ দিয়ে বন্ধুরা অবস্থা খারাপ হয়েছে বলতে পারো, আজ ধরো পেটে দিয়ে চালাইছি গাড়ি বহুত কষ্ট করে। হ্যাঁ, পাহাড়ে এখন ধরো বন্ধুরা থাকা মানে বিশাল কষ্ট। আর জেসিবি অপারেটরের অবস্থা দেখতে পেয়েছো, ধুলো বালিতে কিন্তু ওকে মানে কষ্ট করে যেতেছে, মানে এনার্জি ডাউন হয়ে যাবে বলতে পারো একরকম। তা ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে লোডফোড কমপ্লিট করে বেরোই সুসালকা জায়গা। সুসালে একটু বন্ধু বলে যে সেকেন্ড হ্যান্ড বারো চাকা গাড়ি বিক্রি আছে, তো দেখি বন্ধুরা যদি ধরো গাড়িটা যদি দেখতে পাই তো অবশ্যই ভিডিও করে তাহলে দেখে দেবো। বন্ধুরা এই কপাল ঠাঙ্গা ঢুকে গেলাম এসোসিয়েশন মোড়। এখানে বন্ধুরা দুশো টাকা মানে ডাসের জন্য কিন্তু এসোসিয়েশন দুশো টাকা লাগে না, কিন্তু অন্য মালের ক্ষেত্রে কিন্তু লাগে। আর এখানে রয়েছে বন্ধুরা আমার একটা বন্ধু, মানে আমরা কিন্তু একসাথে গাড়ি চালিয়েছি। আজকে বন্ধুরা আছে ধরো কি অবস্থা দেখে শালা। কেমন আছিস বল? ভালো আছিস? হ্যাঁ, একসাথে গাড়ি চালাচ্ছে আর করেছে। আজকে বন্ধুরা ওর মানে একটা কি হয়েছে তো, মানে জীবনে প্রথমবার ও লাইনে গাড়িতে গিয়েছে, আর সেই দিনই বন্ধুরা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ছ চাকা গাড়িতে, একটা ট্যাঙ্ক কেটে পা কেটে বাদ চলে গেছিলো। আজকে কি করবে, আজকে ধরো পথের ভিখার হয়ে গেছে। আর গাড়িতে বন্ধুরা মানে দুটো হাত দুটো পা মানে অবশ্যই দরকার, সব জিনিসটাই দরকার, কান চোখ বলো সমস্ত কিছু কিন্তু ধরো এই কাজে গাড়ি চালার কাজে কিন্তু দরকার বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কি করবে আজকে ধরো মানে এই ভিক্ষা করছে বাধ্য হয়ে। ফাইনালি বন্ধুরা চলে এলাম এই সুসাল, আর এখন বেজে গেলো ছটা মতো। এখানে দাঁড়ালাম, এখানে বন্ধুরা সমস্ত ধরো গাড়ি দাঁড়িয়ে আছে। এই জায়গা ধরো bhartbenz, তারপর ধরো দুটো bhartbenz দুটো টাটা। আগে যে মালিকের কাছ থেকে অ্যাডবুল হয়েছিলাম ওরই গাড়ি। তা বন্ধুরা এখানে ড্রাইভারগুলো রয়েছে, তা ড্রাইভারগুলোর কাছে ফিডব্যাক নিয়ে নেবো। টাটাকে চালাইছে ভারত ব্যাংককে চালাইছে?
ভারত আমি আছি।
তো তুমি আর দুজনাতে।
হ্যাঁ,
তা bhartbenz গাড়ি তোমরা কতদিন চালাইছো এখন?
আমার এক বছর পেরিয়ে গেল।
এক বছর।
হ্যাঁ, গাড়ি খুব সুন্দর।
কেমন বড় গাড়ি? গাড়ি খুব সুন্দর। মেনটেন্যান্স খরচা কিরকম?
নাই না, মেনটেন্স খরচা নাই।
নাই ব্রেকডাউন দেয় নাকি রাস্তার মাঝে? ব্রেকডাউন ফ্রেকডাউন তুমি?
না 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 না, যদি ব্রেকডাউন হয় ওদের সার্ভিস।
আমি আগে দেড় বছর, ইয়ার আগে দেড় বছর চালিয়েছি, bhartbenz কোনো ব্যাংক রিপোর্ট পাইনি, মানে শোরুমে ভর্তি হয়নি আমার ওই গাড়িটা।
ও
এতই ভাগ্য ভালো ছিল, কোনোদিন আমাকে শোরুমে ভর্তি হয়নি।
বাপরে বাপরে। তারপর দেখা যাক বন্ধুরা, এবার আমি তো নিলাম, এবার আমার ধরো এক মাস বয়স হইলো সবে, এবার আমি এখন পর্যন্ত কিন্তু ধরো মানে শোরুমে ভরিনি। আর এই গাড়ির ক্ষেত্রে কি জানো তো বন্ধুরা, টেলারের সমস্ত টেলারের ক্ষেত্রে যদি ধরো লিফট নামিয়ে না চালাও সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু টায়ার দেওয়ার রোগটা হয়ে যায়। তাছাড়া এমন তুমি যদি লিফট নামিয়ে চালাও তখন কিন্তু টায়ার দেওয়ার রোগ ফোক হয় না। আর আমি ধরো ষোলো চাকা বলো আঠেরো চাকা বলো সমস্ত গাড়িতে কিন্তু আমি লিফট নামিয়ে চালাই। লিফট না নামালে আমি কিন্তু গাড়ি এসে যে দেখতে পাচ্ছ টাটা ছোট বডি গাড়ি, কিন্তু উল্টো পাটি ডবল ডিফারেন্সিয়াল।
গাড়ি চালাতে ভালো লাগে না।
এই গাড়িটা বন্ধুরা কত খালি গাড়ি ওয়েট বটে সেটা জেনে নেবো। কে বন্ধু তুমি এটা খালি গাড়ি ওয়েট কত তোমার গাড়িটার?
ষোলো টন পাঁচশো।
ষোলো টন পাঁচশো ছোট বডি গাড়ি।
হ্যাঁ,
আর বন্ধুরা আমার গাড়িটা দেখে বন্ধুরা, এত বড় গাড়ি ষোলো টন পঞ্চাশ কেজি ওয়েট। আর এখানে তুই তো দিলাম আমি এসিএল ডালা, ঠিক আছে, মানে ব্ল্যাক ডায়মন্ড মতন এত বড় বডি, কত ওয়েট তোর?
আমার পনেরো টন নশো।
আমার ওয়েটটা একটু কম আছে, পনেরো নশো পঞ্চাশ।
পনেরো টন নশো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মুরগাওয়ালা নয় তো, ওই জন্য।
এবার ডালা তো একদম হালকা গো বলতে পারো, ঠিক আছে। ও তোমাদের সেই ডিএলটির মতো।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে ধরো একটা বারো চাকা গাড়ি বিক্রি আছে, ঠিক আছে, ডালা বডি, সেই গাড়িটা এখন বর্তমানে কিন্তু রানিং আছে পানাগড় ওই সাইডে। তা তোমার তোমার ওটা কত গাড়ি বটে?
সতেরো গাড়ি ওটা।
সতেরো গাড়ি ডালা বডি।
হ্যাঁ হ্যাঁ,
ও কত দাম রেখেছো তুমি? এখন তো ভিডিওতে দেখাইতে পারছি না আমি।
সাড়ে ষোলো দাম রেখেছে, কম সম হয়ে যাবে এলে।
সাড়ে ষোলো। ও মানে এখানে এই সুসাল এলে তোমার ধরো কম সম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি একদম গুড কন্ডিশন, একদম টায়ার একদম গুড কন্ডিশন, কোনো চিন্তা নাই টায়ারের।
রানিং আছে তো? আর টায়ার টায়ার কোন কন্ডিশন? ও এবার ধরো মানে সামনে যদি আইসো দিন ভালো করে ভিডিও করবো।
হ্যাঁ।
আর তোমাদের যদি ধরো মানে অতি মানে যদি মানে লেবার প্রয়োজন থাকে আমি নম্বরটা দিয়ে দেবো বড় ভাইয়ের, তোমরা মানে যোগাযোগ করে লিও। তারপর ধরো গাড়ির ছবি ফবি দেখে লিবার লিবার জন্য চলে এসো, ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে জায়গা। এখানে ধরো মানে স্নান করবো ভাবছিলাম, তা কলে জল একদম ধরো লাল বেরোচ্ছে, ঠিক আছে। আর জায়গাটাই বন্ধুরা একদম ধরো খারাপ, ঠিক আছে, এখান থেকে দরকার নাই বন্ধুরা। আর আগে এই জায়গাগুলো কিন্তু ফেমাস ছিল বলতে পারো, ঠিক আছে, মানে সব মানে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট আর ছিল। এখন কিন্তু বর্তমানে ধরো মানে সোশ্যালের বাজার বাজারটা অনেকটা খারাপ হয়ে গেছে, মানে রায়পুরের দিকে অত অনেকটা বাজার হয়ে গেছে। আর গাড়ি মার্কেটে তো খারাপ নাকি বড় ভাই, তোমার তো গাড়ি রয়েছে কোথা কোথা চলো মার্কেট, কোথা চলছে তোমার গাড়ি?
হ্যাঁ, গাড়ি বাজার মানে নিজের, আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, নিজের মাল বলে চলছে, নাইলে বারো হাজার গাড়ি এখনকার বহুত মাল।
ও হুগলি ডিস্ট্রিক্টে তোমরা ক্যাপচার করছো রে? ও তোমার নিজে নিজের সাপ্লাই আছে, পাথর সাপ্লাই করো নাকি?
হ্যাঁ, নিজের সাপ্লাই বলে চলছে। হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তোমার যদি ধরো নম্বর দিয়ে দিই, যদি হুগলি ডিস্ট্রিক্টে পাথর চাই তুমি দিতেও পারবি।
হ্যাঁ, এবারে সেরকম চেনা জানা হলে নিশ্চয়ই দিয়ে দেবো।
হ্যাঁ সেরকম চেনা জানা আমাদের পেমেন্ট পেমেন্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্টের ব্যাপার এখন তো।
আর একটা সব থেকে একটা বড় কথা কিন্তু পয়সা মারার ভয়টা থাকে, এটাই যা, ঠিক আছে।
হ্যাঁ হুম
আমার তো বলেছি তোমাদের দশ বারো লাখ টাকা ধরো, মানে কেউ পঞ্চাশ হাজার কেউ ষাট হাজার এরকম করে ডুবিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমন অনেকজনই ফোন করে, কিন্তু মানে দিতে হয়েছে, ভরসা পাওয়া যায় না।
হ্যাঁ এটাই একটা ভয় থাকে, অনেকজন ফোন করে ভরসা পাওয়া যায় না, ভরসা পাওয়া যায় না।
আমরা বলি আসেন, মানে আমরা বলি টাকা পাঠিয়ে দাও, যে টাকা যদি হ্যাঁ হ্যাঁ।
হুম টাকা যদি সেও আবার ভরসা করে পাঠাইতে পারে না। চলো বেরিয়ে যাই। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো সাড়ে ছটার মতো। বন্ধুরা কালকে রাত্রে লোড করে নিয়েছি, রায়পুরে লাগিয়ে ঘুমিয়ে গেছিলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু আলাম মারা গেছিলাম, আর ভিডিও এডিটিংও করতে পারছি না বলতে পারো। আর এখন ঢুকতে চললাম বন্ধুরা এই মোহাম্মদ বাজার গামরে ব্রিজ। আর এই ব্রিজটাও বন্ধুরা দু চার দিনের মধ্যে কিন্তু বন্ধ করে দিবে, তার কারণ হলো ডান সাইডে ওরা মানে বিকল্প ব্রিজ করছে। আর বীরভূমের এখন বর্তমানে কিন্তু সমস্ত ব্রিজ বন্ধ করে দিচ্ছে বলতে পারো। আর এই সামনে চলে যাচ্ছে টেলার, টেলারও বন্ধুরা কিন্তু ওভারলোড চালাইছে, কি বলবি। এই বন্ধুরা দেখালাম ব্রিজটা এখন মানে বর্তমানে কাজ চলছে, আর দু চার দিনের মধ্যে ঠিক করবে। টেলারও ওভারলোড চালাচ্ছে নাকি? ভিডিওটা খুব দেখা, ষোলো টাকা নিতে পারো মালিক, ষোলো টাকা ষোলো টাকা নিলে তো বন্ধুরা মানে ওভারলোড চালাটা বেস্ট হয়। টেলারের ক্ষেত্রে বন্ধুরা মানে গাড়ি ব্রেক ডাউন দেয় বেশি, মানে দু চার দু চার মাস হলো ভালোই চলবে, তারপরে কিন্তু কোনো ব্রেক ডাউন দিতে লাগবে বলতে পারবো, ঠিক আছে। আর এই সাইডে বন্ধুরা জল আটকে দেখালো বন্ধুরা কিরকম ভাবে মানে ব্রিজ তৈরি করছে। আরে বাপরে বাপরে। আর আজকে বন্ধুরা আমার বন্ধুরা তোমাদেরকে বলেছি ধরো পাঁচ সাতশো কেজি মতো মাল বেশি হয়ে গেছে। আরে বাপরে বাপরে, পাঁচ সাতশো কেজি মতো মাল বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে বন্ধুরা সিউড়ির দিকে যাওয়া কিন্তু হবে না আমার, আমি সাইডে হয়ে চলে যাবো গা। আর সিউড়ি হয়ে গেলে বন্ধুরা মানে সিউড়ি টোলে কি জানো তো বন্ধুরা, মানে এক টন কিন্তু মাল আবার আরো এক্সট্রা বেড়ে যায়। মানে আমি যে পাঁচামিতে ধরো ছাপান্ন পাঁচ তুললাম, ওখানে সাতান্ন তিনশো চারশো আটশো সাতশো এরকম করে কিন্তু মাল বেড়ে যায়। আর এখন এই মোহাম্মদের চড়াইটা উঠতে চললাম বন্ধুরা। ডান দিকে যে পার্কিংটা দেখতে পেয়েছি এটা বন্ধুরা টুলু মন্ডলবাবু এমডি পার্কিং। আর আগে কিন্তু বন্ধুরা এখান থেকে কিন্তু বালি লোড করে গিয়েছি, আর এখন বর্তমানে কিন্তু পাথর স্টক করে দিয়েছে। আর এখানে বন্ধুরা মানে পুরোনো টুলু মন্ডলবাবু যতগুলো গাড়ি ছিল সব কিন্তু এই পার্কিংয়ে ভরা আছে। আর এখানে বন্ধুরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাথর স্টক করা আছে বলতে পারো। আর টুলু মন্ডলবাবু কেসার এখন পাথর বিক্রি নাই বলতে গেলেই চলে। আর এখন তো মন্ডলবাবু সেরকম সাইড নাই, আর অনেকগুলো কিন্তু কেসার দেখালাম বন্ধুরা গাড়িগুলো জাস্ট কীরকম ভরা আছে, সব কিন্তু ওখানে পৌঁছেছি, ঠিক আছে। এই বন্ধু বলছে আমার ভিডিও করো না কেন, ঠিক আছে, না না তোমার ভিডিও করিনি আমি, ওইদিকে আমি বন্ধুরা মন্ডলবাবু পার্কিংয়ের ভিডিও করছি, ও ভাবছে কয়লা নিয়েছে, বলছে আমার ভিডিও করছে নাকি। আমি বন্ধুরা ঢুকলাম সাঁইথিয়া, আর এখন বেজে বন্ধুরা সাতটা মতো, দেখছি বন্ধুরা ফাঁকা ফাঁকাই আছে, খুব একটা ভিড় লাগেনি কিন্তু। আর আমার সামনেই আছে বন্ধুরা কিন্তু আমার মতো একটা কিন্তু সেম গাড়ি বলতে পারো, এই নতুন নিয়েছে black diamond body bhartbenz. আর স্টিলের মডিটা কিন্তু হেভি লাগছে বললে হবে না গাড়িটাতে, ব্ল্যাক ডায়মন্ড বডি, অন্য ড্রাইভার চালাইছে। আর গাড়িটাতে মনে হয় যত সম্ভব ডাস লোড করেছে, একচল্লিশ নম্বরের গাড়ি, একচল্লিশ নম্বরের গাড়ি বেশিরভাগ তো বালিতেই চলে, এখন তো পাথরেও চালাইছে হয়তো। আর দেখতে পাচ্ছি বন্ধুরা এগুলো তো ধরো ভিড় লেগে যাবে। আর কিছু চলে এসেছে বন্ধুরা সাঁইথিয়া ভিতর, আর বর্তমানে কিন্তু সাঁইথিয়া ভিতরে পারাপার বন্ধ আছে, তার কারণ হচ্ছে রেল ব্রিজ ভাঙা আছে। আর এখানটা বন্ধুরা লন্ডনের আদতে এখানে ঘড়িটা কিন্তু খুবই সুন্দর তৈরি করেছে, পার্কিংটা দেখে লাও। তাছাড়া ধরো মানে কোনো জায়গাটাই ভালো নাই, সব জায়গায় ধুলো আর ধুলো। আর এটা হচ্ছে মাছ বাজার। আর আগে বন্ধুরা ইউনিয়নের টোল ট্যাক্স এই জায়গাতে নিত, কিন্তু বর্তমানে কিন্তু উঠে আরও কিন্তু ওই সাইডে সরে গেছে। তার কারণ হচ্ছে এই জায়গাতে প্রচন্ড পরিমাণে কিন্তু জাম লাগছিল, আর এখানে প্রচন্ড গন্ধও করে, তার কারণ হচ্ছে মাছ বাজার তো অনেক মাছের পচা পচা খুব গন্ধও করে। আর এখানে বাম দিকে আছে কসমো বাজার। আর সাইডে এসে কি ফায়দা বন্ধুরা, তার কারণ হচ্ছে ধরো সিউড়ি রেলগেটের জাম পাবো না আমি, প্রথম কথা। তারপর ধরো মানে কোনো ওজনের সিস্টেম নাই, এই যে ধরো আমার পাঁচ সাতশো কেজি মাল বেশি আছে, সেটা টোলের ক্ষেত্রে কি হতো এক টন মাল, এক টন দেড় টন মাল কিন্তু বেরিয়ে যেত। এবার ফাইন করবে না আশা করি, কিন্তু তাও রিস্ক নিলাম না আমি বলতে পারো। আর সাঁইথিয়ার দিকে যা খরচা, সিউড়ির দিকেও তো একই খরচা, সেক্ষেত্রে এদিকে যাওয়াটাই ভালো। আর হাই রোডে তো ধরো বেশি এখন বাম্পার, লোকাল রোডে তো আমাদের সাঁইথিয়া রোডে যা ধরো বাম্পার নাই, তার থেকে হাই রোডে বেশি বাম্পার করেছে, কি বলবে পুলিশ। এখন কেটে দেবো আমি পৌরসভার টোল ট্যাক্স, এখানে যে লোকগুলো দাঁড়িয়ে আছে সব পৌরসভার লোক কিন্তু। আর এখানে একটা রয়েছে এই মন্দির। ভালো আছো তো? ভালো আছো? আরে বাপরে, বাজার কেমন বলো? ফাইনালি বন্ধুরা সাঁইথিয়া থেকে টোল ট্যাক্স কেটে বেরিয়ে গেলাম। আর ওখানে বন্ধুরা টোটাল টোল ট্যাক্স লাগলো আমার দুশো চল্লিশ টাকা, মানে আঠেরো টাকাও যা ষোলো টাকাও তা, এটা কিন্তু ধরো ভালো বলবো আমি। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা এই রঙ্গাইপুর। আর রঙ্গাইপুর আছে বন্ধুরা এই ডবল বাম্পার। তা অনেকে ধরো প্রশ্ন থাকে যে টেলারও কি বাম্পার লেভেল হয়? তা বন্ধুরা কিছু কিছু বাম্পার বলতে পারো লেভেল হয়, যেমন এই জোড়া বাম্পার আছে, এইগুলা কিন্তু ধরো মানে খুব সহজেই লেভেল হয়, লোড বলো বা খালিতে বলো কিন্তু সহজেই লেভেল হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আমি স্লো পাই করি কিন্তু বেশি ঝাঁপাবে আমার। দেখতে পেরে বন্ধুরা কিন্তু খুব সহজেই পেরিয়ে গেলাম, পাঁচ নম্বর লাগিয়েছিলাম, মানে হালকা স্পিডের মধ্যে কিন্তু পেরিয়ে গেলাম। এর মধ্যে যদি আমি যদি স্লো করে পাই করি না, তখন কিন্তু বন্ধুরা বেশি কিন্তু কষ্ট হয়। আবার এই আবার আগে যাচ্ছে ধান কাটা মেশিন, এখানে তো বন্ধুরা আমাকে কিন্তু লেভেল করতে হবে, যেমন করে হোক বন্ধুরা পাঁচ নম্বরে কিন্তু লেভেল করতেই হবে, তাছাড়া কিন্তু ধরো মানে প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁপাই স্লো পাই করি বলতে পারো। আর ষোলো চার ক্ষেত্রে ধরো মানে সব বাম্পার করে লেভেল করা আর করে তোমাদেরকে দেখিয়েছি আমি। আর ধান কাটা মেশিনে বন্ধুরা পুলিশে কেন পয়সা নেয়, তার কারণ কি বলতো, ধান কাটা মেশিনে ফিটনেস হয় না, ঠিক আছে, যে আরটিও ফিটনেস পাস মানে ই দেয় না, সেই জন্য বন্ধুরা কিন্তু মানে পুলিশে ওই জন্য পয়সা নেয়। আর ধান এই ধান কাটার সিজনে কিন্তু ধরো পুলিশে কিন্তু পয়সা করে নেয়, প্রত্যেক গাড়ি হাজার টাকা দেড় হাজার টাকা কিন্তু লিবেই লিবি বলতে পারো। এই যে বন্ধুরা এই ফেরিঘাট থেকে আসতাম, বর্তমানে কিন্তু এই ফেরিঘাটটাও চালু হয়ে গেছে, মানে কিছুদিন বন্ধ ছিল, মানে রাস্তা কেটে ছিল, আবার কিন্তু চালু হয়ে গেছে। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে চলে যাবো পুরন্দপুর, আর সোজা চলে গেলো সিউড়ি এগারো কিলোমিটার। হ্যাঁ এখানটা মানে বন্ধুরা আমি লিফট তুলে দিই। আর ষোলো চাকা তো নয় যে অটোমেটিক লিফট উঠে যাবে বন্ধুরা, আমাকে হাতে করে কিন্তু লিফট উঠাতে হবে। আর এই লিফট উঠে বন্ধুরা খুব আস্তে স্লো বলতে পারো, ঠিক আছে। আর এখানে বড় গাছটা কেমন করেছে দেখো এখানে। আর বন্ধুরা তোমাদের অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে টুলু মন্ডলবাবু জি তাহলে এতগুলা গাড়ি কিস্তি দেয় কিভাবে?
তো বন্ধুরা এখন মোটামুটি ধরো টুলু মন্ডলবাবু গাড়ি প্রায় ধরো সাড়ে তিনশোটা, ক্যাসার আছে পাঁচটা, আর খাদান তো ধরো অগুন্তি, তারপর ধরো ফগল্যান্ড আর আর সব কিছু জিনিস কিন্তু ধরো ফাইন্যান্সে, কোনোটা যদি ক্যাশে কিনে তা কিন্তু কিনে না। এবার সেগুলো বন্ধুরা পয়সা পায় কোথা থেকে? এবার যে এতগুলো ক্যাসার চালাইছে বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে ক্যাসারে মাল হিউজ স্টক বলতে পারো, মানে কোনোটা তো পাঁচ লাখ টন দশ লাখ টন মাল মাল ধরো স্টক আছে, তাও কিন্তু ক্যাসার চালিয়ে যাচ্ছে মন্ডলবাবু। তার কারণ কি বলতো, কোনো সময় ধরো মানে যেমন ধরো লকডাউন হয়েছিল না, সেই সময় সমস্ত ক্যাসার বন্ধ ছিল, টুলু মন্ডল বাবু কিন্তু ধরো ওই পুরোনো মাল বেচে পয়সা করে নিয়েছিল বলতে পারো, ঠিক আছে। এবার ওইরকম মকাতে এলে তখন ধরো সমস্ত মাল উঠে যাবে। খরচাগুলো চালাইছে কোথা থেকে বন্ধুরা?
আর
এই ডিসিআর থেকে। এই ডিসিআরটা বন্ধুরা আমাদের গাড়ির কাছ থেকে প্রত্যেক টন প্রতি দুশো টাকা করে নেয়, মানে আট হাজার টাকা করে, ঠিক আছে। অভিষেক ব্যানার্জি ডিসিআরটা দিয়ে দিয়েছে। ডিসিআরটা যদি সরকারের অফিসার কাটে সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু সরকারের খাতাতে পয়সাটা যাবে। এটা কিন্তু ধরো পুরোটা কাটছে ধরো ইলিগাল ভাবে, হয়তো অভিষেক মমতা ব্যানার্জি দিদি হয়তো দশ কোটি টাকাতে তোমাকে টুলু মন্ডলবাবুকে দিয়ে দিয়েছে, তুমি পয়সা যা তুলবে তুলো, আমাকে দশ কোটি টাকা মাস গেলে তুমি দিয়ে দিও। সেক্ষেত্রে বন্ধুরা এখানে ধরো মানে হয়তো ত্রিশ কোটি টাকা ইনকাম হচ্ছে, সেখানে ধরো অভিষেক ব্যানার্জির কাছে যে হয়তো আট কোটি, কোনো নেতা খেয়েছে দু কোটি, এরকম করে কিন্তু ধরো পয়সাগুলো খিচিয়ে বলতে পারো, ঠিক আছে। আর এটা পুরোটাই ধরো মানে ভোটের জন্য খরচা হয় ইলেকশন বাই বাইপাসে। আর এটি যদি ধরো সরকারের যখনই করে দেয় না তখনই কিন্তু ধরো মানে সব পাসিং হয়, কিন্তু সরকারের যখনই অফিসে চলে আসে তখনই কিন্তু ধরো মানে দুশো পাঁচশো টাকা দিলে তুমি কিন্তু ধরো ইজিলি কিন্তু ডিসিআর গেট পেরিয়ে যাবে। আর টুলু মন্ডল যখনই পাবলিক হয়ে যাবে না তখন কিন্তু একবার পেরোবে, কিন্তু কোনো উপায় নেই। যাই হোক বন্ধুরা, আমি রেল গেটে ফাঁকা পেলাম। আর ওই মানে ওই ডিসিআর কাটছে বলেই কিন্তু এখনো পর্যন্ত টুলু মন্ডলবাবু মার্কেটে টিকে আছে। তাছাড়া কিন্তু এত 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 প্রজেক্ট মানে কোনো ফান্ডিং নাই আর নাই, চালানো অসম্ভব হয়ে পড়তে বলতে পারো, ঠিক আছে। মানে সাড়ে তিনশোখানা গাড়ি কিস্তি, তারপর ধরো মানে ক্যাশার চালানো, তারপর ধরো স্টাফদের বেতন দেওয়া, স্টাফদের বেতন আছে মোটামুটি, স্টাফই আছে মোটামুটি হয়তো দশ হাজার দশ হাজার আপে হবে হয়তো বলতে পারো, ঠিক আছে। অনেকের মানে সংসার চালাইছে টুলু মন্ডলবাবু, এটাও আমি নাম করবো, ঠিক আছে। চলো ফাইনালি বন্ধু চলো আমি হাট টিকিট, আর এখন বেজে বন্ধুরা সাড়ে আটটার মতো। নিয়ে বন্ধুরা এই ফাঁকা জায়গায় এসে গাড়িটা লাগাইলাম। এখানে বন্ধুরা যখনই প্রত্যেকবার আসি তখনই কিন্তু এই জায়গাতে দাঁড়াই, তার কারণ হচ্ছে টায়ারগুলো ঠান্ডা হয় ভালো, আর ছায়া জায়গা, আর প্রচন্ড পরিমাণে কিন্তু রোদ উঠে গেছে বলতে পারো। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বন্ধুরা এখানে একটা অন ডিউটি ভ্যান নিয়ে চলে এসেছে। আমি কিন্তু প্রথমে একটু মানে ভয় খেয়ে নিলাম, তারপর দেখি পুরোনো বন্ধু, আগে ধরো ডাম্পা টাম্পা চালাইছো, এখন ধরো এই অন ডিউটি ভ্যান ধরে নিয়েছে। ডাম্পা ছেড়ে এই গাড়ি যে চালাইছো তুমি বর্তমানে, তো এই গাড়িতে পোষাইছে তোমার?
পোষাইছে বলতে ধরো ডাম্পারেও আগের মতো তো আর ইনকাম নেই, যে হারে খাটনি। আর ইনকামের সবচাইতে বড় কথা নো এন্ট্রি, এই ওই পুলিশের জ্বালাতন, এই জন্যই গাড়ি চালা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, আর যখন থেকে দিদি আলছে তখন থেকেই মানে বুঝলাম যে নো এন্ট্রি, ঠিক আছে।
হ্যাঁ, নো এন্ট্রি জিনিসটা
তা নো এন্ট্রি জিনিসটা কি, তাছাড়া আগে কিন্তু ধরো মানে সিপিএম এর আরো কিন্তু নো এন্ট্রি ফন্ট্রি কিন্তু কিছু ছিল না।
না,
আর এখন বর্তমানে কিন্তু অতিরিক্ত গাড়িরও চাপ বলতে পারো, ঠিক আছে, প্রচুর গাড়ির চাপ বলতে পারো নাকি।
প্রচুর গাড়ির চাপ, প্রচুর গাড়ির চাপ।
এটা যে অন ডিউটি গাড়ি, তো তোমার এর কিসের ভ্যান বটে? কি কিসের?
এটা সিউড়ি বিএলআর অফিসে চলে এই গাড়িটা।
সিউড়ি বিএলআর অফিস।
হ্যাঁ
বাপরে, মানে বন্ধুরা সে ডিসিআর কাটছে না, ওই ডিসিআর লোক বটে, ঠিক আছে। যদি টুলু মন্ডলবাবু যদি ধরো কোনোদিন ডিসিআর উঠে যায় তখন কিন্তু এরাই যাবে ডিসিআর টাকা কালেকশন করতে বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ
তো ভবিষ্যতে ছেড়ে ফেড়ে দিও ওইটা বলতে পারো না, ঠিক আছে। তো তার ও এমনি বলা, এমনি বললাম আমি, ঠিক আছে, জাস্ট ইয়ে করে।
হ্যাঁ, এবার ধরো অফিসারের কাজ অফিসাররা করবে। হ্যাঁ,
তা তুমি এই গাড়ি চালাচ্ছ এখন কটায় বেতন দিচ্ছে?
এই গাড়িতে দশ হাজার টাকা বেতন দেয়।
দশ হাজার টাকা নেই পোষায়?
হ্যাঁ, ওটাই পুষিয়ে যায়,
ও সেই একটা কথা বলো না, সুখ চেয়ে শান্তি ভালো, তার থেকে গাছতলা অনেক ভালো, ঠিক আছে।
শান্তি ভালো। হ্যাঁ,
এই গাড়িগুলো তো পাবলিক, তাই এই পাবলিক এগুলো কত করে মাসে দেয় গাড়ি? ধরো যদি একটু বিএলআর ফিএলআর অফিস দিলে?
মালিকরা জানে তো, মোটামুটি ওরা সব তেল ওরা দেয়, এবার বাকিটা হয়তো মালিককে কুড়ি হাজার হোক বা পঁচিশ হাজার হোক এরকম কিছু একটা দেয়।
ও এগুলো ওদের তো মানে হুম হ্যাঁ, থানাতেও বন্ধুরা, থানাতেও কিন্তু ওরা নিজস্ব গাড়ি থাকে না, সব গাড়ি কিন্তু পাবলিকেরই হয়।
হ্যাঁ, পাবলিকেরই গাড়ি,
এবং ধরো ওরা মাসে গাড়ি কিন্তু রেন্ট নিয়ে নেয় বলতে পারো, ঠিক আছে।
রেন্টে নিলে তেল যা পড়বে ওদের।
সেক্ষেত্রে তেল যা পড়বে ওদের, আবার আবার তুমি বাকি ধরো মাসে তুমি পাঁচ গেলে পয়সা বুঝে নেবে, আর ওদের টাকা তো মরবে না, একদম খাঁটি পয়সা পেয়ে যাবে। আর তুমি যে বলছিলে আমার একটা গাড়ি ছিল ডাম্পার, তা ডাম্পার বিচে খুঁজে
ও দশ টাকা একটা ছিল, ও সব শেষ হয়ে গেছে, ও চেন্নাই পার্টিকে বেশি দিয়েছি।
ও চেন্নাইয়ে ক টাকাতে বেচেছিলে?
হ্যাঁ, চেন্নাই পার্টি নিয়ে চলে গেছিলো সাতাশ লাখ টাকাতে।
সাতাশ লাখ টাকাতে বেচে দিয়েছিলে, তো ভালোই দাম পেয়েছিলে তাও।
হ্যাঁ হ্যাঁ, তখন নতুনই গাড়ি ছিল, দু বছরকার গাড়ি ছিল, এ তিন বছরকার গাড়ি ছিল, দিয়ে বেশি দিয়েছি।
আর তোমাদের ওইদিকে তো বেশিরভাগ অশোক লেল্যান্ড গাড়ি ছিল নাকি?
হ্যাঁ, আমাদের অশোক লেল্যান্ডই ছিল।
হ্যাঁ, পাড়োয় এইদিকে বন্ধুরা মানে অশোক লেল্যান্ডের ভক্ত, এখন বর্তমানে আস্তে আস্তে টাটার দিকে ঝুঁকছে।
হ্যাঁ
আর এই আস্তে আস্তে ভারত ব্যাংককেও ফেমাস করে দেবো অবশ্যই, তার লেগে না।
হ্যাঁ, ভারত ব্যাংক, বাবা, ভারত বেঞ্চের মতো গাড়ি হয় না খো। হ্যাঁ, আমরা টাটা গাড়ি চালিয়েছি, কিন্তু ভারত বেঞ্জ গাড়ি চালাবার আমাদের খুব শখ।
হ্যাঁ, ভারত বেঞ্জ একটা দল মানে যে ফিচার্স গুলো দিয়েছে সেই ফিচার্স গুলো এখনকার মানে টাটা বলো লিল্যান্ড বলো, এই ফিচার্স গুলো দিতে এখন দশ বছর পরে দিবি, মানে পাওয়ার উইন্ডো, তারপর ধরো যেগুলো সিগন্যাল ফিগন্যাল হাবি যাবি, এগুলো দশ বছর লাগবে এখন টাটাতে আর দিতে বলো।
পরে হ্যাঁ হ্যাঁ একদম।
তো ঠিক আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তা ভবিষ্যতে কি গাড়ি আর গাড়ি ফাড়ি চালাবা না ইয়াই চালিয়ে জীবন পাই যাবে?
না, এই চালিয়েই জীবন কাটিয়ে দেবো ভাবছি, পরে যদি গাড়ির লাইন ভালো হয় তখন আবার দেখবো।
আর আর মনে তো হয় না যে গাড়ির লাইন ভালো হবে, তার কারণ হচ্ছে ধরলাম মানে দিদিও যাবে না দাদাও যাবে না, ঠিক আছে, দুজনাতেই রাজত্ব করবে।
এই নো এন্ট্রি নো এন্ট্রি জ্বালায় কোথায়, হুম, দেখেন কোথায় বহরমপুরে মিটিং হচ্ছে, এই রোডে নো এন্ট্রি, কোথায় কলকাতায় মিটিং হচ্ছে, সিউড়ি রোডে নো এন্ট্রি, তাহলে আমরা কি না খেয়ে থাকবো?
আর এইরকম করে খড়গপুরে জগন্নাথ মন্দির উদ্বোধন পাঁচামিদের নো এন্ট্রি।
ঠিক আছে, তাহলে কি করবে?
হ্যাঁ, তাহলে তুমি কি করবে, এরকম করে চলতে পারার মতো কিছু করার নাই। আর এইরকম তোমার পাইলট উঠে গেছে, টাকাগুলো দেখছি। তা ঠিক আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ আমাকে অনেক সময় দিলে।
ঠিক আছে,
আসি, চলো।
আবার দেখা।
খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেরোলাম দেড়টার মতো। আর দেখতে পেলে বন্ধুরা বারোটার সময় খাবার খেয়েছি, এখন তো খাবার খাওয়ার প্রয়োজন নাই। বন্ধুরা এখন চলে এলাম বন্ধুরা এই নানুর, এই নানুর এসে বন্ধুরা প্রচন্ড পরিমাণে গরম লেগেছে। এই বন্ধুর কাছে এখানে এই ঠান্ডা জুস খেলেছি। কি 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 আছে গোয়া? মশলা সোডা, ঠিক আছে, মশলা সোডা এখানে খেয়ে নি। হ্যাঁ বেশ বেশ বেশ, মশলা সোডা খেয়ে দেখি কিরকম হয়েছে না হয়েছে। বন্ধুর কাছে ঠান্ডা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, আর নানুর বাজারও পেরিয়ে গেলাম। আর নানুর বাজার তো মানে বেশি বড় নয়, খুব ছোটোর মধ্যে, আর সিঙ্গেল রাস্তা কিন্তু, এটা একটা অসুবিধা। আর বাস স্ট্যান্ড নাই, বাস বাস দেখতে পাচ্ছি বন্ধুরা রাস্তার মধ্যে লেগে আছে। টোটো স্ট্যান্ড আছে কিন্তু বাস নাই। বাসটাকে মুখটাকে কেন বাড়িয়ে রেখে দিলে বলতো, তার কারণ হচ্ছে বন্ধুরা ওভারটেক দিবে না আমাকে, এই জন্যে কিন্তু, ঠিক আছে। যে যদি ওভারটেক করলে তখন মানে পিছন পিছন যেতে হবে, সেই জন্য মধ্যে আমি কীর্ণাহার বাজার ঢুকে যাবো। আর কীর্ণাহার বাজার হচ্ছে কীর্ণাহারে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি। আমার মুখোপাধ্যায়টা বেরোচ্ছে না। আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি রাস্তাটাকে এই কিছুদিন হলো নতুন করলে। এইদিকে বন্ধুরা যারা চাষি আছে না, কিন্তু নানু থানা পুলিশ কি করেছে আগে থেকে কিন্তু বারণ করেছে যে মাঠ থেকে ধান তুলবে কিন্তু রাস্তায় যেন কোনো ট্রাক্টর না ওঠে। সেই জন্য বন্ধুরা কিন্তু ধরো ট্রাক্টর উঠেনি বলে রাস্তাটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার আছে। আর নতুন রোড তো, আর রাস্তাটা একটু সিঙ্গেল, এটাই যা আমরা লোড গাড়ি এদিকে আসতে পারি কিন্তু ওই সিঙ্গেল রাস্তা সেই জন্য বন্ধুরা কিন্তু আসে না। আমরা বোলপুর পাক দিয়ে আসি, বোলপুর পাক দিয়ে বন্ধুরা আসছে ধরো অনেকটা তেল খেয়ে নিলে, তার কারণ কি বলতো মানে ওইদিকে রাস্তাটা বন্ধ করেছে, নতুন করে করছে, নিয়ে অনেকটা পাক হয়ে গেল বলতে পারো। আর এই দিনের বেলাতে গাড়ি নিয়ে আসে বন্ধুরা মানে প্রচন্ড রিস্ক, টায়ার উড়ে যাবে আর যাবে, তাও ধরো নিয়ে আসছি কি করবে, মানে যদি ধরো লোকালে যদি ধরো দুটি পুরো হয়ে যায় সেক্ষেত্রে ধরো বন্ধুরা এগারো হাজার বারো হাজার টাকা বেঁচে যাবে, ঠিক আছে। আর এখন তো ধরো মানে খানিক দু তিন মাস টাইম লাগবে আমাকে ধরো মানে যে ধরো টাকা ধার করে আর করে ধরো যে গাড়িটা কিনেছি সেগুলো খানিক মিটাইতে হবে, মানে কিস্তিও দিতে হবে, তারপর ধরো মিটাইতে হবে। আর একটা আমার সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বন্ধুরা আমার কিস্তিটা অল্প, এই জন্য ধরো মানে মার্কেটে যদি ধরো টিকে থাকতে পারি তো পারবো। আর অনেকে কি করে মানে হাই ফাই মানে কিস্তি করলে এক লাখ কুড়ি তিরিশ মানে অল্প দিনে কিস্তি করলে, আমার মনে হয় অল্প দিনে কিস্তি করার দরকার নাই। আটান্নটা না উনষাটটা কিস্তি আছে আমার, অত ভুলে গেছি আমি, মানে সাতানব্বই হাজার আটশো কুড়ি টাকা আর একটা কিস্তি দেওয়া হয়ে গেল। আর এই বন্ধুরা ঢুকে গেলাম চিতগ্রাম, এখানে তো করেছে দেখলাম ওরা তো মোটামুটি বাম্পার। এখানে মানে যেখানে ধরো আমাদের মানে বীরভূমের নিয়ম কি জানো তো বন্ধুরা, মানে যেখানে অ্যাক্সিডেন্ট হবে এখানে গাড়ি ভেঙে যাবে, এমন তো মোটা বাম্পার করেছে, এ বাপরে বাপরে। আর বর্তমানে তো বাস এখন বিয়ে খেয়েছে, এখন বিয়ে খায় এখন কবে ডিউটি দিচ্ছে দেখা যাক। তা ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।